তো একজন ছিয়াত্তর বছর বয়সী নারী, যিনি লিভার সিরোসিস সহ অনেকগুলো জটিল রোগে আক্রান্ত, সেই অবস্থায় ওনাকে জেলে নিয়ে যাওয়া হলো। এক সেকেন্ডের জন্য কিন্তু উনি আপোষ করেন নাই। ওনাকে বারে বারে তখন সরকারের পক্ষ থেকে বা তৎকালীন ফ্যাসিবাদী সরকারের পক্ষ থেকেও বলা হয়েছিল যে উনি যদি নির্বাচনের বিষয়ে অংশগ্রহণের সম্মতি দেন অথবা একটা আপোষে যান, তাহলে বিরোধী দলীয় নেত্রী হতে পারবেন, ওনার মামলা উঠে যাবে, উনি আরো উন্নত চিকিৎসার জন্য সাধারণ জীবনযাপন করতে পারবেন। কিন্তু বাংলাদেশের জনগণকে যেমন তিনি এক সেকেন্ডের জন্য ছেড়ে চলে যান নাই, একইভাবে তিনি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জনগণের অধিকারের জন্য এক সেকেন্ডের জন্য তিনি আপোষ করেন নাই। তিনি জানতেন না, অনিশ্চিতভাবে তাকে যখন জেলে কারাবন্দী করে রাখা হয়েছিল। তো এটা আমি মনে করি যে বেগম খালেদা জিয়াকে নিয়ে ভবিষ্যতে অনেক গবেষণা হবে, অনেক পড়াশোনা, অনেক রিসার্চ হবে। এরকম একজন নেত্রী আমরা পেয়েছি।